আমার আজকের কবিতা সময়কে চিঠি লেখা। সময়, তুমি বলো তো আমায়, কেন তুমি চলে যাও হায়? একটুও কি থামতে পারো না? এক ফোঁটা বিশ্রাম চাও না? তুমি তো ছিলে রোদ সকালে, দুপুরে গরম ছায়া বিকেলে, রাত হলে চুপি চুপি যাও, ঘুম পাড়িয়ে স্বপ্ন দেখাও। তুমি নিয়েই দিন শুরু হয়, ঘড়ির কাঁটা তোমায় সয়। তুমি মানেই বড় ব্যস্ততা, তবুও তোমার লাগে ভালো তা। তুমি যে থাকো পাশে সবখানে, তবুও ধরা দাও না কে জানে। তোমার সঙ্গে দৌড়ে জীবন চলে, তবুও তুমি অদৃশ্য নানা ছলে বলে। তুমি বলো আমি থামলে সব কিছু থেমে যায়, তুমি ছাড়া আলো অন্ধকার হয়। তোমার কাছে একটুখানি সময় চাই, হয়তো একটা গল্প লিখে যাই। তুমি কি পারো একটু শুনতে, এক কাপ চা নিয়ে বসতে? তুমি কি পারো একটু ধীর হতে, আমার কথাগুলো পড়তে? এই চিঠিটা তোমার নামেই। সময়, তুমি পড়ে দেখো, জীবন হবে আলোর রথ, তুমি যদি সঙ্গী থাকো। নমস্কার।